মাইনর লিগে সুপার এইটের ম্যাচে বাল্টিমোর রয়্যালসকে একানব্বই রানে হারিয়েছে আটলান্টা ফায়ার। ব্যাটে বলে অলরাউন্ড নৈপুণ্য দেখিয়ে ম্যাচ সেরা হয়েছেন সাকিব আল হাসান। আগে ব্যাট করে চার উইকেটে একশো পঁচাত্তর রান সংগ্রহ করেছিল আটলান্টা। রান তাড়ায় চুরাশি রানে অল আউট হয় বাল্টিমোর রয়্যালস। এই ম্যাচে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাল্টিমোর রয়্যালস। ম্যাচের ষোলোতম ওভারে ব্যাটিংয়ে আসেন সাকিব। প্রথম বাউন্ডারির দেখা পান নিজের খেলা সপ্তম বলে। ইনিংসের শেষ ওভারে তাণ্ডব চালান এই তারকা। আদিল ভাট্টির ওভারে দুইটি করে চার ও ছক্কা হাঁকিয়ে মোট বাইশ রান তোলেন সাকিব। শেষ পর্যন্ত চার উইকেটে একশো পঁচাত্তর রান তোলে আটলান্টা ফায়ার। সাকিব অপরাজিত ছিলেন ষোলো বলে তিন চার ও দুই ছক্কার সাহায্যে ত্রিশ রান করে। রান তাড়ায় শুরু থেকেই উইকেট হারাতে থাকে বাল্টিমোর রয়্যালস। বোলিংয়ের ইনিংসের প্রথম ওভারের প্রথম বলে উইকেট শিকার করেন বাংলাদেশি তারকা সাকিব। ওই ওভারে দুই রান দেন সাকিব। নিজের দ্বিতীয় ওভারে দ্বিতীয় উইকেটের দেখা পান এই ক্রিকেটার। এই ওভারে মাত্র এক রান দিয়ে আউট করেন কুনওয়ারজিৎ সিংকে। ইনিংসের তেরোতম ওভারে নিজের তৃতীয় ওভারেও মিতব্যয়ী ছিলেন সাকিব। ওভারে চার রান দেন এই অলরাউন্ডার। এরপর ইনিংসের পনেরোতম ওভারে আদিল ভাট্টিকে আউট করে বাল্টিমোরের ইনিংসের ইতি টানেন সাকিব। চুরাশি রানে অল আউট হয় বাল্টিমোর রয়্যালস। তিন দশমিক এক ওভারে মাত্র ছয় রান দিয়ে তিন উইকেট শিকার করেন সাকিব।